Good morning, কেমন আছো তোমরা? আজ তো একটা বিশেষ দিন, আজকে তো জামাই ষষ্ঠী। আর এই যে বোনের ছেলে আমাকে দেখে কি হাসি তার, আরে উল্টে পড়ে যাবে এমন হাসছে। তো ওই সবে সবে ঘুম থেকে উঠেছে আর ওর মা ওকে দরজা বন্ধ করে চলে গেছে। আর এই যে বাড়ির চারপাশটা, ওই দিকে পূর্ব দিকে সূর্যমামা উঁকি মারছে। আজ ভারী গরম, প্রচণ্ড গরম। জামাই ষষ্ঠীতে তো এরকম গরম থাকেই, প্রতি বছরও থাকে, আজও আছে। গত বেশ দুদিন বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, আজ একদম গরম। এই যে মা, এই যে আমার ছেলে সমানে আমার জেঠিমাকে ডেকে যাচ্ছে, দিদি ভাই দিদি ভাই করে। তো আমি এবার চলে এসেছি রান্নাঘরে। এখন তো ব্রেকফাস্টে হবে আলুর দম, লুচি আর ফুলকপির রোস্ট। তো আমি একদিকে আলুর দম বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে পটল ভাজা, কারণ মেনুতে আছে দই পটল। এই যে লুচি পুরো একদম রেডি আমার, ভেজে নিয়েছি। বোন চটপট করে বেলে দিয়েছে, কারণ অনেকটা আইটেম আছে আর অনেকগুলো লুচি ছিল। তো এখন আমি বসিয়ে দিয়েছি দই পটলের গ্রেভিটা। তো এটা সেইটা হচ্ছে দই পটলের গ্রেভি। এই যে পটল দিয়ে দিয়েছি, একদম মাখো মাখো ব্যাপার হয়েছে। লাস্টে আর কিছুক্ষণ পর একটু দইটা দেবো। দই পটল খেতে সবাই ভালোবাসে, ভীষণ প্রিয়। তা দই পটলটা হয় মাস্ট, আর মা এটা করেও ভালো। তো এটা আজকে আমার দায়িত্বে ছিল। তো এই দই ঢেলে দিয়েছি, জাস্ট একটু এদিক ওদিক করে, মানে 2-3 মিনিট নেড়ে জাস্ট নামিয়ে দেবো, ব্যাস রেডি দই পটল। দই পটল রেডি। আচ্ছা, এইখানে আলুর দম, আর মা তোমার ওটা ওইখানে না,
ওইটা ওইটা ওই তো ওইখানেই আছে, দেখছিটা তো।
আর এই যে এখানে আছে কি বলে ফুলকপির রোস্ট।
মা এই ফুলকপির রোস্টটা কিন্তু অসাধারণ বানায়।
রোস্টটা
তো বোন তার ছেলেকে একদম ধুতি পাঞ্জাবি পরে সাজিয়ে দিয়েছে।
কাদের বর, এটা কাদের বর?
এটা হচ্ছে অরিজিনাল জামাই ষষ্ঠী।
ওরে বাবা,
এই জামাটা ফেসে গেল, তাই খসাতে হলো।
দেখ, ধরো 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 ধরো, একবার ধরো, তোমার কাছে ধরো, তোমার কাছে ধরো।
ওই হ্যাঁ বসো, তোমার তোমার জন্যই তো সব কিছু।
না না,
এই যে আমাদেরকে একটু হাসো। হ্যাঁ খাবে খাবে।
একটু পরিয়ে দাও একটু।
না বসো বসে পড়ো,
ঠিক আছে, আর পড়াতে গেলে কাঁদবে এবার।
বসে পড়ো,
এ বাবু,
বসো বসো না, ওখানটাতে বসো।
আমার কোলে বসবে।
এই যে বসছে, জামাই এসেছে।
এই তো
তো থালা সব সাজানো হয়ে গেছে, লুচি, আলুর দম, ফুলকপির রোস্ট, ফল, মিষ্টি সব কিছু দিয়ে এখন শুধু তাদের সামনে দেওয়া বাকি আছে। তো চলো দিয়ে দিই। এইসব দায়িত্ব আমার বোনকে দিয়েছি, আমি বলছি তুই এসব কর।
আপকামিং জামাই। শোনা, এই যে
খাওয়ার আগে এখন চলছে বেশ কিছুক্ষণ ফটো তোলার পর্ব, কারণ খাবে কি আগে তো ফটো তুলবে। তখন সুন্দর করে সাজানো হয়েছে তো সে ফটো তোলার জন্যই, তাই না? তো মা এখন সব কিছু রেডি করতে ব্যস্ত, প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো, চন্দন দেওয়া, সমস্ত কিছু, তেল হলুদ সুতো বাঁধা, ওটাই তো আসল। এই যে এখন বাঁধছে তেল হলুদ দিয়ে মা ষষ্ঠীর কাছে পুজো করা সুতো, কারণ এটাই হচ্ছে আসল উপলক্ষ।
পাজামা অন্তত পরতে পারে।
চুপ করো না, পুচকেরও একটা দিয়েছে না?
হ্যাঁ,
পুচু, পুচু বাবা দেখি দেখি,
বাবা
ওই ও হাত বাড়াচ্ছে দেখো না।
এই দেখ কেমন মজা হয়েছে হাত বাড়িয়ে।
স্পেশাল জামাই, স্পেশাল জামাই,
বাবা জামা
স্পেশাল জামাই তো এই মরেছে, এটাকে নিয়ে এবার মুখে দেবে না।
দাও দাও দাও।
না না,
হ্যাঁ, একটা কাপড় দিয়ে মুখটা,
একে একটা পড়ি দাও।
হ্যাঁ এটা পড়াবে তো মা।
হাতটা মুছে দেবো একটু। হ্যাঁ, তেল আছে, কাপড় দিও, হাতে তেল আছে।
দাঁড়াও মা, দেখি এদিকে তাকাও তো মা।
না
এবার মা তার বড় নাতির মঙ্গল কামনা করে যত্ন করে সুতো বেঁধে দিচ্ছে।
ওকে।
মা হাতটা সেই শাড়িতে মুছছে যাচ্ছে।
শাড়িটা আমার মুছি, আবার তেল হাত ধুই।
হ্যাঁ ধুতে মুছ, বাবাকে দিয়েছে শাকের দায়িত্ব, ও পারবে না জীবনেও।
তুই সর।
আমি পারি, আমাকে দাও।
চুপ করে বস।
ও বাবারে, মুখ কেটে যাচ্ছে।
মানু।
মা একবার ধরে এইদিকে তাকাও ভালো করে, কপালে ধরে এই, ঠিক আছে। একটু ওইদিকে যাও, আরেকটু ওইদিকে যাও।
আমি শাঁখ বাজাচ্ছি, আমারটা ইয়ে করে দিবি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
দেবো।
হ্যাঁ, এবারে এইদিকে তাকাও, এবারে এইদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে, যাবে ননিকে দাও।
দেখি দেখি দেখি।
ননিকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
মুখটা এমন করে কেন? পরিষ্কার হয়ে মুখটা বসো।
মা ফোঁটা দিচ্ছে, বাবা শাঁখ বাজাচ্ছে।
না বাবা, হ্যাঁ।
মেয়েরা ভিডিও করছে, আজ করতে হবে না।
হয়েছে, উঠেছে।
হ্যাঁ দারুণ,
লিখে দিবি, বল মা ফোঁটা দিচ্ছে, বাবা শাঁখ বাজাচ্ছে, জামাইরা খাচ্ছে,
হ্যাঁ এটাই লিখবো।
মেয়েরা ফটো তুলছে।
আর মেয়েরা নাচছে।
দেখি দাদা। উলি বাবালি। এই এই এইদিকে। ও বাবা, বাবা দাঁড়াও একবার, দাঁড়াও, বাজাও ও ঘুরে।
ওই তো, ওই তো, ওই
বাবা এক মিনিট
ও বাবা একবার তাকাও এদিকে।
ওদিকে তাকিয়ে দিচ্ছি, ওই কিন্তু
উঠেছে।
হ্যাঁ ও পরে দিল।
যাক, জামাই ষষ্ঠীর প্রথম পর্ব সেরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এটা হলো আম ট্যাংরা, আর এই যে এই হলো দুপুরের মেনু।
সন্দীপকে
অনেক কিছু ছিল, আম ট্যাংরা, আচ্ছা ইলিশ ভাপা, আচ্ছা
এত খাওয়া যাবে?
আস্তে আস্তে খাও, 4টে বাজে বাজে।
এটা হচ্ছে রুই পোস্ত, ডাল
দিদুন আর মুনকে বসে দেখাচ্ছে।
কেন বলো?
ভাজা, মাছ, দই পটল, বেগুন ভাজা,
এত খাবার দিয়েছে
ঠিক হয়নি বল।
এটা হচ্ছে চিংড়ি মাছের একটা আইটেম বোন করেছে, পায়েস, দই, আম, মিষ্টি।
না। একটু ফোটা ওইগুলো
তো এই ছিল দুপুরের মেনু। খুব খুশি।
হ্যাপি জামাই ষষ্ঠী।
পুজো গণেশ।
তা তুমি বসো।
ছেলেটাকে নিতে হবে তো তবে তো।
হ্যাঁ হ্যাঁ তো নিচ্ছি, আমি কোলে বসছি, কোলে নিচ্ছি।
ওই যে
দেখি সন্দীপ দা, একটু টেনে নাও।
সন্দীপ তুলবি তোর বাবার কোথায় বসে তো
আমি হয়তো ওখানে সরাচ্ছি।
মা একটু সরো দা।
বাবাকে যদি আলু নিয়ে আনি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
নামাও।
কি হচ্ছে? ফটো তুলবো?
সুতোটা কেমন মা, আচ্ছা মেয়ে গেছে, সুতোটা ঝুলছে, ওর হাতে সুতোটা ঝুলছে।
সবারই একটু সুতো তো বড় সুতো কি করে বাঁধবো?
এখন চলছে খাওয়া দাওয়া পর্ব। সবাই এখন খেতে বসেছে, জমিয়ে সবাই খাচ্ছে, গল্প করছে আর মজা করছে।
হ্যাঁ না না না,
তো জামাই ষষ্ঠী পর্ব আজকের মতো এখানেই শেষ হলো।
ওকে, এই যে সোনা, এই যে গো, এই যে
তোমরা খাবে না, ওরা শুরু
তোমরা করো করো,
করবে না।
বসবো, আমি বস।
তোমার পাশেই বসো, তোমার দিকে একটু খেলতে হবে তো।
এই সন্দীপ দা একবার তাকাও, এই একবার তাকাও।
বাবা তোমাকে কি দেবে?
হ্যাঁ ব্যাস ব্যাস, এই তো।
দেখতে দেখা দিদিকে আবার বসে।
না কোনো অসুবিধা নেই।
কিছু হবে না, ও ঘুরছে তো ঘুরুন।
আমি এখন মুখ ধোবো।
আর কি আম খাবে না?
তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে একদম বিকেলবেলা বেরিয়েছিলাম বাইরেতে। গেলাম ঠাকুর মন্দিরে, আমাদের বাড়ির ঠাকুর মন্দির দামোদরের মন্দিরেতে গেলাম। যে কিছুক্ষণ যে বসলাম দামোদরের মন্দিরে।
ওই দেখ না,
আর ওই যে ওইটাকে দেখো, ওটা হচ্ছে আমার আর এক বোনের ছেলে, মন্দিরে উঠেছে। মা গেছে মন্দিরে সন্ধে দিতে, তো ও মায়ের সাথে গেছে ঠাকুর প্রণাম করতে।
একটা ফুল ফুটেছিল।
বুঝেছিল।
কেমন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ? ঝিঝি, গ্রামের এটাই একটা পরিবেশ। আমাদের যাদের গ্রামে বাড়ি আছে আমরা ভীষণ লাকি। এরকম মাঝে মাঝে আমরা ঝিঝি পোকার ডাক শুনতে চলে যাই, শহরের রাস্তাঘাট গাড়ির আওয়াজ ছেড়ে। আর এই যে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, তাই ভেতরে দেখা যাচ্ছে না। এই যে ঠাকুর মন্দির, আর যে মা ঢুকেছে ঠাকুরকে, কারণ ভেতরটা অন্ধকার, তাই জন্য দেখা যাচ্ছে না কিছু।
রুনাকে বলো না,
ভেতরে আছে নারায়ণ, দামোদর আছেন।
না না বোনকে বলবে।
আসলে এইসব মন্দির বহু পুরনো, তাই এখানে আলোর সেভাবে কোনো রকম ব্যবস্থা নেই। প্রদীপের আলোতে ঠাকুরকে দেখানো হয়, প্রদীপই জ্বালানো হয়। আর বিশেষ কোনো অনুষ্ঠান হলে তখন আলাদা করে লাইন টেনে আলোর ব্যবস্থা করা হয়। তো এখন ঠাকুর পাঠ চলছে, ঠাকুর যেহেতু আছে, মায়ের এখন পাঠ চলছে, তো সেই মা তাই সন্ধে দেখাতে এসেছে ঠাকুর ঘরে। এখন তুলসী মঞ্চে মা এখন প্রদীপ দেবে। এটাই হচ্ছে গ্রামের রীতি। কিছুই না, এগুলো সবই রয়ে যাবে স্মৃতির খাতায়। প্রদীপ দেখানো, আর এই প্রদীপ নিয়ে মা আমার ছেলেকে অনেকবার সন্ধে প্রদীপ করে দিয়েছে। এই যে ঠাকুর ঘর, প্রচণ্ডই অন্ধকার, বোঝা যাচ্ছে না, একটুখানি বোঝা যাচ্ছে যতটুকু আলো প্রদীপ জ্বালানো হয়েছে, কারণ ঠাকুরের সিংহাসন ঠিক তার সামনেই আছে।
ওই দূরে দেখা যাচ্ছে মাধবীলতা ফুলের গাছ। আমি একদম ছোটোবেলা থেকে দেখছি ঠিক এই সময় ঠিক ওই জায়গাটাতে মাধবীলতা ফুল ফোটে। আর এই যে এইটা একটা মা বললো এটা চাপটগরের গাছ, একদম ঠাকুর মন্দিরের সামনেই মা বসিয়েছিল, গাছটা হয়েছে। আর একটা গাছ দেখাই, এটা বসিয়েছে বাবা, একটা বেল গাছ। যখন ছোট ছিল, মানে আমার ছেলে যখন ছোট ছিল, যখন আমি বাবার কাছে ওখানে ছিলাম, তখন বাবা এই গাছটা বসিয়েছিল, বেল গাছটা। এখন বেশ বড় হয়ে গেছে। দেখতে দেখতে তো হয়েও গেল 5টা বছর, বেশ বড় হয়ে গেছে বেল গাছটা। তাহলে চলো, মায়ের তো সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর এই যে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আজকের মতো জামাই ষষ্ঠীও কমপ্লিট হলো। আর এই যে আকাশে দেখা যাচ্ছে চাঁদ, জানান দিচ্ছে যে সন্ধে নামছে, নেমে গেছে। গ্রামে তো তাড়াতাড়ি একটু সন্ধে নামে। যে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে প্রণাম করলাম, বললাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আবার যেন ভালোভাবে ভালো করে আসতে পারি, আবার কদিন থেকে মজা করে আনন্দ করে কাটাতে পারি। তাহলে আজকের মতো টাটা।